হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর। নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তবে নতুন নয়, এটা অনেকেই অনেক রকম খেয়েছেন। আমি যেভাবে করছি বন্ধুরা সেভাবেই শেয়ার করার চেষ্টা করছি, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে এখানে নিয়ে নিয়েছি গোটা ডিম নিয়েছি, গোটা টমেটো আছে এখানে, দুটো কাঁচা পাকা লঙ্কা আছে, কাজু আর আছে এখানে বাদাম ভেজে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। তো ভিন্ন জনে ভিন্ন রকমের বানিয়ে খেয়েছেন। আজ আমি যেভাবে করছি বন্ধুরা ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন কীভাবে আজ এই রেসিপিটা বানাচ্ছি। খুবই সহজে চটজলদি হয়ে যাবে এই রেসিপিটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা বানানো শুরু করি। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য এই রেসিপিটা বানানোর জন্য কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কড়াতে সামান্য জল, যেহেতু ডিমটা সেদ্ধ করতে হবে এখন। ওই জলেই দিয়ে দিলাম ডিম সেদ্ধ করার জন্য। তো আমি এখানে নিয়েছি পাঁচটা ডিম, আর ডিম সেদ্ধর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন, সামান্য নুন দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দিয়ে দিচ্ছি সামান্য ভিনেগার, কেননা আমার ঘরে লেবু ছিল না, তাই আমি ভিনেগার দিচ্ছি। সেদ্ধ করার পর কড়াইটা কালো হবে না, তাই। যদি আপনাদের কাছে লেবু থাকে তাহলে লেবু দিয়ে দেবেন, তাহলে কি হবে, কড়াইটা এই যে ডিমটা সেদ্ধ করছি কড়াইটা কালো হবে না। এখন একটা ঢাকন দিয়ে ঢেকে রাখছি, ডিমটা সিদ্ধ হতে থাক। ওইদিকে আমি মশলাটা বানিয়ে নিই। মশলার জন্য এখানে এই যে দুটো লঙ্কা, খুব সুন্দর সেন্ট, খুব সুন্দর সেন্ট এই লঙ্কাগুলোর। তো এই যে কাজু আর হচ্ছে লঙ্কা ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি মিক্সিং জারে। সাথে এই যে বাদামও দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি।
তবে টমেটোটা পুরোটা দেব না, হাফ দেব, এই যে হাফ দেব। তার সাথে বন্ধুরা এই যে দিচ্ছি আদা আর হচ্ছে পাঁচটা এলাচ, এগুলো ভালো করে ধুয়ে, আমার জলটা পাল্টাতে হবে, জলটা নষ্ট হয়ে গেছে, জলটা পাল্টিয়ে আবার আদা আর এলাচ তার মধ্যে দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ টক দই, আরও এক চামচ দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দু চামচ টক দই দিয়ে দিলাম। এখন ঢাকনাটা বন্ধ করে আমি মশলাটা পেস্ট করে নিচ্ছি। ফিরে আসছি আবার।
এটা দাও না।
বন্ধুরা আমার মশলা রেডি হয়ে গেছে। এই যে আরও অন্যান্য মশলা আছে আমি অ্যাড করব। তো কি কি মশলা অ্যাড করছি বন্ধুরা দেখতে হলে সঙ্গে থাকুন। বন্ধুরা আমার ডিম সেদ্ধ হয়ে গেছে বোধহয়, দেখি ঢাকনাটা খুলে কি হচ্ছে খবরাখবর। হ্যাঁ, মনে হচ্ছে আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে খোসা ছাড়িয়ে নেব। এই যে বন্ধুরা ভিনেগার দেওয়ার কারণে আমার কড়াইটা সেদ্ধ ডিম যে করেছি একদমই কালো হয়নি। এই যে দাগটা পড়েছে এটা হচ্ছে নুন দেওয়া ছিল বলে। এটা কিন্তু একটা খুব সুন্দর টিপস, খুব সুন্দর একটা টিপস। এটা ব্যবহার করার কারণে আমার কড়াইটা কালো হয়নি, নইলে কিন্তু এমনিতে যদি বসিয়ে দিতাম তাহলে কালো হয়ে যেত। বন্ধ করে দিচ্ছি। এখন ডিমের খোসাটা ছাড়িয়ে নেব, তারপর আবার দেখা হচ্ছে। ওই কড়াইটাকে ভালো করে ধুয়ে আবার বসিয়ে দিলাম। ওদিকে কড়াটা গরম হতে থাক, আর ওইদিকে আমি খোসা ছাড়িয়ে নেওয়া ডিমটাগুলো ডিমগুলোকে অর্ধেক করে নিয়েছি ছুরির সাহায্যে। আর এখন আমি সামান্য নুন, হলুদ আর জিরের গুঁড়ো এটা ভালো করে আমি তার মধ্যে লাগিয়ে দেব। কড়াইটা গরম হতে হতে আমি এদিকে এই কাজগুলো করে নিচ্ছি। সবগুলোতে আমার নুন হলুদ লাগানো হয়ে গেছে। এখান থেকে এক পিস আমার ছেলে খেয়ে নিয়েছে। তো এখন এগুলোকে কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল তেলটাও আশা করি গরম হয়ে গেছে। এখন সাবধানতার সহিত আমি ডিমগুলো এক করে সবগুলো ভাজা করে নিচ্ছি, যাতে কুসুমটা খুলে না যায় সেভাবে সাবধানতার সহিত ভাজা করতে হবে। মনে হচ্ছে এক পাশ হয়ে গেছে, আমি পাশটা পাল্টিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো খুব সাবধানতার সহিত পাল্টাতে হবে, নইলে কুসুম বেরিয়ে যাবে। আর যদি কুসুমটা বেরিয়ে যায় সব ঘাটা ঘাটা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এই যে বন্ধুরা, আমার এই পাশটা হয়ে গেলে ব্যাস নামিয়ে নেব। আর ওই তেলটা কিন্তু আমি দিয়ে দেবো ভাপাতে। অনেকেই কাঁচা তেল ব্যবহার করে, আমাদের ঘরে কাঁচা তেল দিলে কেউ পছন্দ করে না। সবগুলো দু পাশ ভাজা হয়ে গেছে, বেশি ভাজা করবো না। এই যে আমি নামিয়ে নিচ্ছি সবগুলো। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর ওই তেলটা কিন্তু আমি ওই ভাপাতে দেব। এই হচ্ছে পার্থক্য। অনেকে তো অনেকভাবে খান, আমি যেভাবে রান্না করি বন্ধুরা সেভাবেই আমি চেষ্টা করলাম, চেষ্টা করছি আপনাদের মধ্যে শেয়ার করার। তো বন্ধুরা, ওই কড়াতে আরও দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেল তো গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর পেঁয়াজকে আমি সামান্য ভাজা করে নেব। এটা কিন্তু আমি বেরেস্তার মতো, বেরেস্তা নয়, বেরেস্তার মতো সামান্য ভাজা করে নিচ্ছি। তাতে কি হবে, মানে তাড়াতাড়ি ভাপাটা হয়ে যাবে। আর ভাজা পেঁয়াজ দিলে পেঁয়াজের আলাদা একটা সুন্দর একটা সেন্ট, খেতে ভালো লাগে।
তাই পেঁয়াজগুলো সামান্য ভাজা করে নিচ্ছি। ওইদিকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। আগের থেকে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি ওই বাটিতে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো। এখন সেই ওই আগে যে ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেল সহ। দিয়ে দিচ্ছি সামান্য জল, বেশি দেব না, নইলে পাতলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। বন্ধুরা, আমার মশলা রেডি। এক এক করে সব ডিম দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। এভাবে এক এক করে ডিম দিয়ে সাজিয়ে নেব। ব্যাস, আগে এই যে দুটো চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর ডাকনার মধ্যে কিছু মশলা লেগে রয়েছে, সেই মশলাটা ফেলবো কেন, তার উপরে দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার রেডি। এখন শুধু গরম জলে বসিয়ে দেওয়ার পালা। ঢাকনাটা লাগিয়ে দেবো এখন। দেখতে থাকুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, জলের বলক এসে গেছে, বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, নইলে কিন্তু জল ভেতরে চলে যাবে। তার উপরে আরেকটা ঢাকন দিয়ে দিচ্ছি, তার উপর আরেকটা ঢাকন দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ লাগবে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কেননা পেঁয়াজ তো ভাজা করে দিয়েছি, খুব একটা টাইম লাগবে না। ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি এখন। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে তো ভাপাটা হচ্ছে। তো চলুন, আজ তো পূর্ণিমা, তো পূর্ণিমার পূর্ণ চাঁদ একটু শেয়ার করি, বাইরের পরিবেশটা একটু দেখাই আপনাদেরকে।
ঘড়িতে বাজে আটটা পনেরো হয়নি। ওই যে দেখুন দূরে চাঁদ মামা। আজ কিন্তু পূর্ণিমা, আর আর কিছুক্ষণ পর, কিছুক্ষণ পর বলতে কি ঘন্টা দেড়েক পর হবে গ্রহণ, তাই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন আছে, রাত অনেকটা, তাই আর বোঝা যাচ্ছে না, চারপাশটা অন্ধকার। গ্রামের গ্রামের বাড়ি, ঝিঝি পোকার ডাক, কি সুন্দর লাগে। আকাশ পূর্ণ চাঁদ, আলো যেন মো মো করছে, ভীষণ ভালো লাগে। বন্ধুরা আমার ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর ওই দিকে আমার ডিমের ভাপা অলরেডি হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন আমার পুরো রেডি ডিমের ভাপা। এই যে আমার ঘিটি দেওয়াতে খুব খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর কি রান্না করবো বন্ধুরা? তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আসি, টাটা।